Porer jonno korle kichu নিজের জন্যই করা হয়, আর আল্লাহ্ তায়ালার তরফ থেকে যায় পাওয়া তার বিনিময়। আসুন না সাইমুম শিল্পী গোষ্ঠীর ক্ষুদে শিল্পীদের কণ্ঠে শুনি এরকম একটি গান।
Porer jonno korle kichu নিজের জন্যে করা হয়, আল্লাহ্ তায়ালার তরফ থেকে যায় পাওয়া তার বিনিময়।
পরের জন্যে করলে কিছু নিজের জন্যে করা হয়, আল্লাহ্ তায়ালার তরফ থেকে যায় পাওয়া তার বিনিময়। আল্লাহ্ তায়ালার তরফ থেকে যায় পাওয়া তার বিনিময়। পরের জন্যে করলে কিছু নিজের জন্যে করা হয়, আল্লাহ্ তায়ালার তরফ থেকে যায় পাওয়া তার বিনিময়। আল্লাহ্ তায়ালার তরফ থেকে যায় পাওয়া তার বিনিময়।
গরিব দুঃখীর মায়া যদি কাঁদে তোমার মন, তোমার জন্যে অন্যের মন কাঁদবে রে তখন।
গরিব দুঃখীর মায়ায় যদি কাঁদে তোমার মন, তোমার জন্যে অন্যের মন কাঁদবে রে তখন।
তুমি হৃদয়হীন হলে যে পাবে না অন্য হৃদয়,
তুমি হৃদয়হীন হলে যে পাবে না অন্য হৃদয়। আল্লাহ্ তায়ালার তরফ থেকে যায় পাওয়া তার বিনিময়। আল্লাহ্ তায়ালার তরফ থেকে যায় পাওয়া তার বিনিময়। পরের জন্যে করলে কিছু নিজের জন্যে করা হয়, আল্লাহ্ তায়ালার তরফ থেকে যায় পাওয়া তার বিনিময়। আল্লাহ্ তায়ালার তরফ থেকে যায় পাওয়া তার বিনিময়।
আরেক।